আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারাকাতু। সমবেদনা নয়, মনের মাঝে যেন একটি পাহাড় মানে চাপা পড়ে গিয়েছে। রাত গভীর পর্যন্ত ঘুমাতে পারিনি, সারাক্ষণ শুধু চোখের মধ্যে ভেসে আসছিল মিটফোর্ডে সেই অসহায় ব্যবসায়ীটির উপরে যেভাবে হায়ানারা বিশাল পাথর দিয়ে বারবার তার উপরে চেপে বসেছিল, নৃত্য করেছিল লাশটির উপরে। আমরা লকি বৈঠার ইতিহাস বলতে যাচ্ছিলাম, উনিশ বছর পরে আবার ফিরে আসলো সেই লকি বৈঠা আমাদের চোখের সামনে। প্রিয় দর্শক, দেশ কাতরাচ্ছে এখন, দেশ কাঁদছে, আমাদের তরুণ তরুণীরা কাঁদছে, ইডেন কলেজের মেয়েরা কাঁদছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সন্তানরা কাঁদছে। দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাত গভীর পর্যন্ত আমরা দেখতে পেয়েছি প্রতিবাদের ঝড় এসেছে। এই সন্ত্রাসীদের লাগাম টেনে ধরতে হবে, এই স্লোগানের মধ্যেই চলছে পুরাটে রাত সময় পার করে এই ফজরের পরে ভোরবেলায় লন্ডনে আপনাদের সামনে এসেছি। শুধুমাত্র ওই পরিবারটির কাছে আমাদের কি জবাবদিহিতা, আমাদের কি স্বাধীনতা আমরা অর্জন করলাম, যেই স্বাধীনতায় আমরা দেশ বিদেশ থেকে কাজ করেছিলাম, যেই চব্বিশের হায়ানা আওয়ামী লীগকে ভারতে পাঠালাম, এখন আবার কোন হায়ানা কার উপরে থাবা মেরেছে। প্রিয় দর্শক, আমরা দুইটা হেডলাইন আপনাদেরকে ইত্তেফাক থেকে শোনাচ্ছি, তারপরে দুইটা হেডলাইনের উপরে আমি আলোচনা করব। এখানে লিখেছে, ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির উপরে দায় চাপানো অপরাজনীতি, সালাউদ্দিন আহমেদ। বরাবরই তিনি এরকম কথা বলে থাকেন, যখনই কোনো ঘটনা ঘটে তখনই উনি কথা বলেন সবার আগে। ওনারা ব্যবস্থা নিয়েছেন, কি ব্যবস্থা নিয়েছেন? দল থেকে বহিষ্কার করেছেন। শোনা গেছে সাড়ে চার হাজার মানুষ এ পর্যন্ত তারা দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু দল তারপরেও আরও হিংস্রতা যেন বৃদ্ধি পাচ্ছে, দিন বাই দিন যেন তাদের দল থেকে হিংস্র মানুষের থাবায় আমার মায়ের বহু সন্তান নিহত হচ্ছে গত এগারো মাসে। গত এগারো মাসে একটি মায়ের সন্তানও হারিয়ে যাবে সেই আশা আমরা করিনি। আমরা ভেবেছিলাম যে ওবায়দুল কাদেরের সেই বক্তব্য বাস্তবায়ন হবে যে পাঁচ থেকে দশ লক্ষ আওয়ামী লীগ মারা যাবে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছেড়ে দেয়, কিন্তু আমরা পাঁচ থেকে দশজন আওয়ামী লীগারকেও মরতে দেখি নাই। জনগণ মানুষ মারে নাই, জনগণ আওয়ামী লীগকে নিজ হাতে মারে নাই। প্রশাসন রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করা হচ্ছে, সুবিচার পাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রতি কোনো অন্যায় বিচার করা হচ্ছে না, কোনো মব জাস্টিস করা হচ্ছে না আওয়ামী লীগের প্রতি। কিন্তু আজকে আওয়ামী লীগের পরে বিএনপি বাংলাদেশের আরেকটি বৃহত্তম রাজনৈতিক দল, যেই দলটি স্বপ্ন দেখছে আগামীতে সরকার গঠন করবে, যেই দলের নেতা কর্মীরা সবসময় সোচ্চার ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আজকে সেই দলের হাতে এভাবে নিঃসঙ্গ মানুষের হত্যা মানুষকে হতভম্ব করছে, বৃদ্ধ পিতামাতাকে কাঁদাচ্ছে, শিশু সন্তানদেরকে কাঁদাচ্ছে, যুবতী নারীকে বিধবা করে দিচ্ছে তার স্বামীকে হত্যা করে। এই কান্না, এই গভীর রাতের কান্না, এই আল্লাহর আরশ থেকে কি নতুন করে আবার কোনো আমাদের উপর লানত আসবে কিনা, আমাদের উপর গজব আসবে কিনা, আওয়ামী লীগের উপরে যে গজব এসেছিল সেই গজব কি আবার বাংলাদেশের সূর্য উদয় করবে কিনা, সেটা নিয়ে ভাবনার এখন বিষয়। দেশকে যারা ভালোবাসেন, মাকে যারা ভালোবাসেন, জন্মভূমিকে যারা ভালোবাসেন, তারা প্রত্যেকেই গভীর রাত পর্যন্ত কেঁদেছেন, এখনও কাঁদছেন। প্রিয় দর্শক, আমরা এরপরে চলে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামাত, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামাত ইসলামী কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী ও দখলবাজের সঙ্গে জোট করবে না। আমাদের লক্ষ্য সৎ, দক্ষ ও নৈতিক নেতৃত্বের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা। যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব চব্বিশ ঘন্টা আগে বজ্রকণ্ঠে বলেছিলেন যে জামাতের সাথে বিএনপির কোনো জোট হবে না, এনসিপির সাথে হতে পারে। আর এনসিপির আমরা হাসনাত আবদুল্লাহর কঠিন বক্তব্য গভীর রাত পর্যন্ত আমি দেখেছি। হাসনাত আবদুল্লাহ বিএনপিকে কঠিন হুঁশিয়ার দিয়েছেন, যেই হুঁশিয়ারিটা আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া থেকে পেয়েছেন। আমি বাংলাদেশের কয়েকটা বেসরকারি টেলিভিশন থেকে বক্তব্যগুলা রাত গভীর পর্যন্ত দেখেছি। প্রিয় দর্শক, জামাতকে নিবে না বিএনপি বলেছে, আর এখন জামাত বলছে কোনো সন্ত্রাসী চাঁদাবাজিদের সাথে তারা কোনো জোট করবে না। তারা সৎ, দক্ষ নাগরিকদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তারা নির্বাচনে আসবেন। জনগণ যদি ভোট দেয়, জনগণের ভোটে যদি তারা বিজয়ী হন, তাহলে তারা রাষ্ট্র পরিচালনা করবেন সৎ, দক্ষ নাগরিকদেরকে নিয়ে। আমরা ছোটকালে দেখতাম যে জামাতের স্লোগান ছিল সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এই সৎ লোকের শাসনের ব্যবস্থাপনার পক্ষে বাংলাদেশের এখন সকল মানুষ। আমি সকল মানুষ এই জন্য বলছি যে সৎ লোক আওয়ামী লীগের মানুষরাও, যে আওয়ামী লীগের ভিতরে আমাদের পরিচিত যারা আছেন তাদের মধ্যে সিনিয়র লেভেল তো সব পালিয়ে আছে, কিন্তু জুনিয়র লেভেল যারা যারা আওয়ামী লীগকে করতেন তারা কোনো সন্ত্রাসী চাঁদাবাজির জন্য নয়, তারা একটি আওয়ামী লীগ শেখ মুজিবকে ভালোবেসে আওয়ামী লীগ করতেন। ওই মানুষগুলাও কিন্তু আওয়ামী লীগের হত্যা, জুলুম, নির্যাতনের বিরোধিতা করেন এবং অনেকেই বলেন মাসুক ভাই ঠিকই আছে, আওয়ামী লীগকে যে শাস্তি পেয়েছে এটা আওয়ামী লীগের নিজের অপরাধের শাস্তি। আজকে আওয়ামী লীগের লোকেরা এমন কথা বলছে, তার মানে তাদের মধ্যে অনেক মানুষই বলছে মাসুক ভাই আমরা একবার সৎ লোকেরা রাষ্ট্র ক্ষমতা আসুক সেটা দেখতে চাই। এবার আমাদের আওয়ামী লীগ চলে গেছে দিল্লি পালিয়ে, কিন্তু বাংলাদেশে আরেক আওয়ামী লীগ আসুক সেটা আমরা চাই না। আমরা চাই দিল্লি পালানের মতন কোনো রাজনৈতিক দল যেন আর বাংলাদেশে না আসে, বাংলাদেশের সৎ মানুষেরা যেন এবার সরকার গঠন করে। আওয়ামী লীগের তৃণমূলের কিন্তু এই বক্তব্য, এই বক্তব্য আমি একাধিক মানুষের কাছ থেকে পেয়েছি। প্রিয় দর্শক, এবার বিএনপির ভিতরে যারা সৎ মানুষ তারা আমাদেরকে কি বলছে শুনলে বিএনপির অনেক ভাইদের চোখ কপালে উঠে যাবে। তারা বলছে মাসুক ভাই আর দুইটা বছর যদি নির্বাচন বিলম্বিত করা যায় তাহলে বিএনপি বঙ্গোপসাগরে ঝাঁপ দিবে, বিএনপির অস্তিত্ব থাকবে না, দেশে ইসলামপন্থী জামাত ইসলামীর নেতৃত্বে ক্ষমতায় আসবে, দেশে ইসলামপন্থী জামাত ইসলামীর নেতৃত্বে ক্ষমতা আসবে। আর দুইটা বছর যদি নির্বাচন পিছায় তাহলে বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না, কারণ বিএনপির ভিতরে যে চাঁদাবাজ সন্ত্রাসীরা আছে তাদের মুখোশ যেভাবে উন্মোচিত হয়েছে, আগামী দুই বছর গেলে বাংলাদেশের কোনো ভালো মানুষ বিএনপি করি, বিএনপির রাজনীতিতে আছি, বিএনপির সাথে আছি বলার খুঁজে পাবে না বিএনপি। আমরা বিএনপি করতাম, বিএনপি করি, কিন্তু দুশ্চরিত্রবান সন্ত্রাসী চাঁদাবাজি করি না এবং সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে আমরা বিএনপিতে স্থান দিতে চাই না। আমরা বিএনপি করেছিলাম সেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে, আমরা আমাদের পারিবারিকভাবে জিয়াউর রহমানের আদর্শের ছাপ আছে, আমাদের বাপ দাদারা বিএনপি করেছে সেই জিয়াউর রহমানকে দেখে। আজকে যে হায়ানারা দিল্লি থেকে এসে মানে বাংলাদেশে বিএনপির উপরে চেপে বসেছে, সালাউদ্দিনকে ভারত থেকে র পাঠিয়ে এখন বিএনপি পরিচালনা করছে। আগামী সম্ভাব্য সেক্রেটারি জেনারেল হলেন সালাউদ্দিন আহমেদ। তারেক রহমান অনেকটাই সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে যাওয়ার পরে দীর্ঘকাল দেড় যুগ প্রায় পার হয়েছে, বিএনপির কোনো কাউন্সিল হয় নাই, তাই আগামী যখনই তারেক রহমান বাংলাদেশে যাবে, সুযোগ পাবে, বিএনপির কাউন্সিল করে সালাউদ্দিন আহমেদকেই বিএনপির মহাসচিব করবেন বলে এই পর্যন্ত গুঞ্জন শোনা যাচ্ছে এবং গুঞ্জনের দৌড়ে সবার উপরে, সবার আগে অনেকটা এককভাবেই বলা চলে সালাউদ্দিন আহমেদ এগিয়ে আছে। সালাউদ্দিনের ধারে পাশে আর কেউ নাই, মিডিয়ায় বা সব কিছুতে সরগরম এখন সালাউদ্দিন। যখন যে কিছু ঘটে, যা কিছু বলার সব কিছুই বলছেন এককভাবে সালাউদ্দিন আহমেদ। ভারত থেকে এসে সালাউদ্দিন আহমেদ এখন অনেকটা বিএনপি পরিচালনা করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাও মানুষ আর সেভাবে নিচ্ছে না, সেভাবে জনতার সামনে উনি আসছেন না, জনতার সামনে, মিডিয়ার সামনে বক্তব্য রাখছেন ভারত থেকে আসা সালাউদ্দিন আহমেদ। আর এই বিএনপি আমরা চাই না, এরকম অনেক বিএনপির নেতাকর্মীরা আমাদের কাছে কথা বলে এবং এটাও বলে, মাসুক ভাই, আপনারা যেহেতু মিডিয়ায় কথা বলেন, আপনারা এগুলা প্রকাশ করুন, এতে করে দেশ জাতি কল্যাণ হবে। দেশ এবং জাতির কল্যাণে আপনারা কথা বলে আসছেন, এখনো বলছেন, ভবিষ্যতেও বলবেন। তাই এই সত্যগুলা কথাগুলা আমার দল আওয়ামী লীগ যেই দলই করে সেই অপরাধগুলা তুলে ধরার অনুরোধ করছি। এরকম অনুরোধ আমরা প্রায় দিনই পাচ্ছি। প্রিয় দর্শক, আজকের এই লোমহর্ষক কাহিনীটা দেখার পরে আপনার মনে কি জেগে উঠেছে, আপনার মতামতটি কমেন্টস করে লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করাবেন আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে এবং আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।